আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ শনিবার আট শাবান চোদ্দশো ছেচল্লিশ হিজরি, পঁচিশ মাঘ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, আট ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। আজকের ফজরের ওয়াক্ত শুরু পাঁচটা উনিশ মিনিট, শেষ ছয়টা পঁয়ত্রিশ মিনিট। জোহরের ওয়াক্ত শুরু বারোটা তেরো মিনিট, শেষ চারটা বারো মিনিট। আসরের ওয়াক্ত শুরু চারটা তেরো মিনিট, শেষ পাঁচটা আটচল্লিশ মিনিট। মাগরিবের ওয়াক্ত শুরু পাঁচটা বায়ান্ন মিনিট, শেষ সাতটা পাঁচ মিনিট। ইশার ওয়াক্ত শুরু সাতটা ছয় মিনিট, শেষ পাঁচটা চোদ্দ মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় ছয়টা ছয়ত্রিশ মিনিট থেকে ছয়টা একান্ন মিনিট পর্যন্ত, দুপুর বারোটা সাত মিনিট থেকে বারোটা বারো মিনিট পর্যন্ত, সূর্যাস্ত পাঁচটা চৌত্রিশ মিনিট থেকে পাঁচটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সেহরির শেষ সময় পাঁচটা চোদ্দ মিনিট, ইশরাক ভোর ছয়টা বায়ান্ন মিনিট থেকে দুপুর বারোটা ছয় মিনিট পর্যন্ত, চাশত ভোর ছয়টা বায়ান্ন মিনিট থেকে দুপুর বারোটা ছয় মিনিট পর্যন্ত। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, জান্নাতুল ফেরদাউস দান করুন। আমিন।